প্রিয় দিনী ভাইরা, সহিহ মুসলিমের চার হাজার নয়শত পঁচিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদরাতুন, নিশ্চয়ই দুনিয়া সবুজ শ্যামল, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। ফিহা ফায়ানযুরা কাইফা তা'মালুন, আমরা এই দুনিয়াতে কতটুকু সৎ আমল করি এটা দেখার জন্য। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, সুতরাং তোমরা দুনিয়ার লোভ লালসা থেকে নিজেদেরকে রক্ষা করো, তোমরা দুনিয়াকে এড়িয়ে চলো, শুধু দুনিয়াকে নয়, ওয়াত্তাকুন নিসা, এবং মহিলাদেরকেও এড়িয়ে চলো। এখানে ভয় বলতে এড়িয়ে চলা, মহিলাদেরকে অ্যাভয়েড করে চলার কথা বলা হয়েছে। ফাইন্না আউওয়ালা ফিতনাতু বানি ইসরাঈল কানাত ফিন নিসা, কেননা বানি ইসরাঈলের জামানায় সর্বপ্রথম এ ফিতনা শুরু হয় মহিলাদের মাধ্যমে। প্রিয় দিনী ভাই, এই দুনিয়ার মানুষ যদি সম্পদের চিন্তা, নারীর চিন্তা, লোভ লালসা এগুলো ছেড়ে দিতে পারে, তাহলেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হতে পারবে। প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরান কোরআনুল কারীমের তিন নম্বর সূরার একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া অন্য কিছু।